সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে কি করব? আমরা এই লিফ কালার চার্ট তো চিনেন সবাই। আমরা যে সেশনে বলছি, এই লিফ কালার চার্ট দিয়ে আমরা আজকে ধানের পাতা কিভাবে পরিমাপ করে সেটা শিখবো, ঠিক আছে? এটা শিখার পর আমরা প্রতিনিয়তই প্রতি বছর যখন আমরা ধান চাষ করব, তখন আমরা পাতা মেপে মেপে সার দিব। অযথা সার দিব না। অযথা সার দিলে কি হয়? অপচয় হবে, সারের অপচয় হবে, আমাদের আর্থিক দিক দিয়ে মানে কি আমার টাকা বেশি খরচ হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি যে অতিরিক্ত সাদা সার যদি এখানে দিই, তাহলে আমার ধানের মধ্যে পোকামাকড় বেশি হবে। সেই জন্য আমরা সব সময় এই 21 লিফ কালার চার্টের মধ্যে মাপবো। কিভাবে মাপবো দেখেন, আমরা সূর্য এদিকে, সূর্য যেদিকে আছে ওদিক থেকে একটু আড়াল করে দিবেন শরীর। কি জন্য? নাহলে পাতার রিফ্লেকশনটা ওখানে যখন পড়বে তখন কি হবে, ওইটা ওই পরীক্ষাটা সঠিকভাবে বোঝা যাবে না। সেই জন্য আমরা কি করব, এই সূর্য থেকে আড়াল করে কি করব, আমরা পাতাটা মাপবো। এখন দেখেন, আমি মনে করেন এটা চারটা কালার, কয়টা কালার আছে? চারটা কালার আছে, এক, দুই, তিন, চার। চারটা কালার সাথে আমি মিলাবো। মিলানোর সময় মাপবো, আমরা একটা খাতার মধ্যে লিখবো। প্রথমে একটা মাপবো, তারপর ওইটা লিখবো, তারপরে 10টা মাপার পর ওইটা 10টা দিয়ে আমরা কি করবো, এটা 10টা দিয়ে 10টা পাতা মাপার পর লিপ যেটা সব সময় উপরে থাকে ওই পাতাটা নিব। মানে পাতাটা নিলাম, এভাবে মিলাবেন। যদি এটার সাথে না মিলে, যেটার সাথে মিলে সেটার সাথে মিলাবেন। এটার সাথে দিছি, মিলতেছে কিনা দেখেন তো একটু। এটার সাথে মিলতেছে, এটার সাথে মিলছে। তাহলে এটার পয়েন্ট হচ্ছে 3। তাহলে আমরা 1 নাম্বার দিয়ে 3 লিখে রাখবো খাতায়, ঠিক আছে? আবার আরেকটা পাতা নিব, আরেকটা পাতা নিয়ে প্রথমে এটার সাথে দিব, মিলতেছে না, এটার সাথে দিয়েছে, মিলছে, আবার 3, ঠিক আছে? তাহলে 2 নম্বরটা 3 হলো। তারপরে আবার আরেকটা পাতা নিব, এটা মিলতেছে না, এটার সাথে মিলতেছে, এটার সাথে মিলতেছে না, মোটামুটি এটার সাথে মিলতেছে। কোনটার সাথে মিলতেছে? মিলতেছে না? তাহলে আবার 3, তাহলে আমার তিনটাতে 3 পাইলাম, ঠিক আছে? আরেকটা পাতা নিয়ে আবার মাপবো। অনেক সময় দেখি দুইটার মাঝামাঝি মিলতে পারে, দুইটার মাঝামাঝি মিলতে পারে, কোনটার সাথে মিলে সেভাবে দেখবেন। যেমন এটার সাথে এটা প্রায়, এটা প্রতিটা হয়েছে কি 3-এর মধ্যে পাচ্ছি আমরা রং, তাহলে 3-এর মধ্যে পাচ্ছি। আমাদের এখানে যদি রূপা আমনের ক্ষেত্রে 3 দশমিক মাপার পর এটা ক্যালকুলেশন করে এটা আমরা কি পরিমাণ সার দেবো এটা আমরা আজকে বের করবো, ঠিক আছে? আমরা কয়টা নিয়েছি এখন? তিনটা সাহেব, আমরা 10টা নিবো এখন আর কি। 10টা নিয়ে কত পাইছি ওইটাকে যোগ করে তারপরে আমাদের এখানে সার দিতে হবে কি সার দিতে হবে না সেটা আমরা আমাদের সেশনে গিয়ে আমরা এটা কি করব, বের করব। এখন তো বুঝতে পারছেন কিভাবে পাতাটা মাপবো। সূর্যের অপোজিটে গিয়ে এরকম দিয়ে এভাবে মাপবেন, যেটার সাথে মিলে, আপনি যেটার সাথে মিলে এভাবে দিয়ে মাপবেন, ঠিক আছে? তাহলে ধন্যবাদ।